আগে দেখি শুরু হয়েছে। আসসালামু আলাইকুম, আমার একাডেমির লাইভ ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আসলে প্রথমবারের মতো ইউটিউবে লাইভে আসা, এর আগে ইউটিউবে এইভাবে লাইভে আসার সুযোগ হয়নি। আশা করি আজকের পর থেকে নিয়মিতই লাইভে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমার ভিডিও দেখতে পাচ্ছেন কিনা এবং আমার ভিডিওর সাউন্ড ক্লিয়ার কিনা আপনারা যদি একটু কমেন্টস করে জানান তাহলে আমি কন্টিনিউ করতে পারি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার করতে বলে এই যে ক্লিক।